ইমাম হোসাইনের শাহাদাতের সেই স্পিরিট আমাদের ভিতরে যদি সেই জাগ্রত না হয়, তাহলে ইসলামকে তার মহিমা নিয়ে বিকশিত হওয়া এটি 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 মুসলিম উম্মার জন্যে কঠিন হয়ে দাঁড়াবে। কারণ কিছু স্বেচ্ছাচারী কিছু মানুষের হাতে, অত্যাচারী কিছু মানুষের হাতে ইসলামের কমান্ড অ্যান্ড কন্ট্রোল যদি, মুসলিমদের কমান্ড অ্যান্ড কন্ট্রোল যদি চলে যায়, আমাদের মাইন্ডসেট যদি অ্যানার্কাইক হয়ে যায়, আমরা যদি স্বেচ্ছাচারী মানসিকতার মধ্যে আমরা যদি এক ধরনের ঘুরপাক খেতে থাকি, তাহলে মুসলিম উম্মা যে এই এই সমাজকে মুসলিম হিসাবে আমরা যে এই বিশ্বকে যে কন্ট্রিবিউট করার কথা, যে লেভেল আমরা প্রোডাক্টিভ থাকার কথা, সেটি আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা পিছিয়ে পড়া একটি উম্মা হিসাবেই থাকবো এবং পেয়ারা রসুলের কাছে আমরা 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 দায়বদ্ধ থাকব, পরম করুণাময়ের দরবারে আমরা লজ্জিত থাকব।